আসসালামু আলাইকুম, Sazal Academy তে স্বাগতম। আজকে আমাদের টপিক হলাম লগারিদম। লগ থেকে প্রায় বিভিন্ন কম্পিটিটিভ, বিশেষ করে জব এক্সামগুলোতে প্রায় কোশ্চেন আসে। আজকে আমরা ভিডিওতে লগের যে সূত্রগুলো আছে লগ সম্পর্কে একটু বেসিক ধারণা শিখবো, সাথে আমরা কয়েক ইম্পর্টেন্ট কিছু যেগুলো জব কোশ্চেন বিভিন্ন জবে আসছিল সেই ধরনের কোশ্চেনগুলো সমাধান করব। আমরা জানি যে টুকে কিউব করলে কত হয়, এইট হয়। এটা আমরা সূচকের পদ্ধতিতে জানি, এটা সূচকীয় পদ্ধতিতে। এখানে টুকে বলা হয় ভিত্তি আর থ্রিটা হলাম পাওয়ার, আর টু কিউব করলে এটা কত হচ্ছে, এইট হচ্ছে, এইট হচ্ছে এটার মান। তো এইটাকে যদি আমি লগ আকারে প্রকাশ করি তখন কি হবে, এখানে একটা লগ যদি আনি, এই যে টু ভিত্তি ছিল সেই টুটা এখানে নিচে চলে আসবে, এখানে যে মানটা ছিল সেটা এখানে চলে আসবে সমান কত, আর এই যে পাওয়ারটা ছিল সেখানে এটা সমান থ্রি হয়ে যাবে। এটাকে যদি আমি লগ আকারে প্রকাশ করি তাহলে এরকম হয়ে যাবে। তো এইটাকে আমরা পড়বো কিভাবে, যে টু ভিত্তিক লগ এইট ইকুয়াল কত, থ্রি। তার মানে যদি কখনো এরকম হয় যে a to the power x সমান কত আছে, এম আছে, তো এই আকারকে মানে সূচকীয় আকারকে যদি আমি লগে প্রকাশ করতে যাই, লগে প্রকাশ করলে তখন কী হবে, এই যে ভিত্তি এটা এখানে চলে আসবে, মানটা হবে এটা সমান কত, এক্স। এখন আপনি যদি এইখান থেকে লগ উঠাই দিতে চান, মানে লগের থেকে যদি সূচকে চলে যেতে চান, তাহলে সেটা আবার কিভাবে করবেন? এই ক্ষেত্রে আপনি এরকম একটা প্যাচ মনে রাখতে পারেন, এই ভিত্তিটা হয়ে যাবে এখানে, এটা ইকুয়াল হয়ে যাবে, সমান হবে আর হয়ে যাবে, আর সমান হবে কত, এম। তার মানে হলাম যখন আপনি লগ উঠাবেন কখনো এই জিনিসটা মনে রাখবেন, এটা আমাদের লাগে। তারপর আসি আমরা বিভিন্ন সূত্রের ক্ষেত্রে। প্রথম যে সূত্রটা আছে এটা আমরা জানি সূচকের একটু আগে দেখলাম যেটা, যে a to the power one, কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে হলাম কি সেটাই হয়, তার মানে a to the power one সমান কত, এ। এখন এই জিনিসটাকে যদি আমি লগ আকারে লিখি লগ, তাহলে আমরা লগ লিখে লিখে এটা যেহেতু ভিত্তি এখানে নিচে চলে আসবে, মানটা এখানে চলে আসবে, সমান কত হবে এই ওয়ান। তার মানে যদি কখনো ভিত্তি আর এই মানটা সেম হয় সেটা সমান করা যাবে ওয়ান হয়ে যাবে। যেমন ধরেন লগ ফাইভ ভিত্তিক ফাইভ সমান কত ওয়ান, লগ টেন ভিত্তিক টেন সমান কত হবে ওয়ান। তার মানে ভিত্তি আর মান যদি সেম হয় তাহলে ওয়ান হয়ে যাবে। তাহলে এটা একটা সূত্র, আমাদের প্রথম সূত্র। আবার ধরেন যে a to the power zero সমান কত ওয়ান, আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো হলে কি হয়, ওয়ান হয়। তাহলে এইটাকে যদি আমরা লগ আকারে লিখি তাহলে এই যে এ ছিল ভিত্তি এটা নিচে চলে আসবে, এই মানটা এখানে আসবে, সমান কত হবে জিরো। তার মানে এখান থেকে আমরা সূত্র পাই যে যদি ভিত্তি যাই হোক এটা যদি ওয়ান থাকে তাহলে সেই পুরোটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। যেমন ধরেন লগ টেন ভিত্তিক ওয়ান, তার মানে এটা জিরো, লগ ফাইভ ভিত্তিক ওয়ান জিরো, লগ এক্স ভিত্তিক ওয়ান জিরো। তার মানে এখানে যদি ওয়ান হয় সেটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এরপর আমাদের তৃতীয় সূত্র হলাম যে লগ এ ভিত্তিক এম এন, মানে লগ ভিত্তি এম এন, এ ভিত্তিক এম এন, মানে এই এম আর এন গুণাকার আছে। এখন এই জিনিসটাকে যদি আমরা আলাদা করে দিই তখন হয়ে যাবে কি ভিত্তি প্লাস হয়ে যাবে, গুণ থাকলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে।
আবার এদিক থেকে উল্টা আসতে পারেন যে যদি তারা ভিত্তি ভিত্তি সেম হয়, তারা যোগ আকারে থাকে, তাহলে আমি যদি লগ কমন নিই তখন এই মান এই মান কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এটা একটা সূত্র। আর আরেকটা হলাম যদি এখানে কি থাকে, গুণের জায়গায় ভাগ থাকে, তাহলে কি হয়ে যাবে, এখানে বিয়োগ হয়ে যাবে। তো এদিক থেকে আপনি উল্টা দিকে যদি আসেন যে ভিত্তি ভিত্তি যদি সেম থাকে, আপনার লগটা যদি কমন নেন, মাঝখানে যদি মাইনাস থাকে, তখন এইটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। যেমন ধরেন লগ টেন ভিত্তিক আমি দিলাম কত, পনেরো ভাগ কত ফাইভ, ঠিক আছে, বা পনেরো ভাগ দিলাম দশ। তো এক্ষেত্রে কী হবে, তো এইটার ক্ষেত্রে টেন ভিত্তিক কত হবে, এই পনেরো মাইনাস হবে টেন ভিত্তিক কত দশ, এরকম। আরেকটা সূত্র হলাম যে লগ এ ভিত্তিক এম তার পাওয়ার আছে আর। তো এই ক্ষেত্রে কী হবে, এরকম যদি পাওয়ার থাকে কখনো এই পাওয়ারটা সামনে চলে আসবে আর এ ভিত্তিক এম। যেমন ধরেন লগ টেন ভিত্তিক ফাইভ কিউব দিলাম, তো এই ক্ষেত্রে কী হবে, এই যে কিউবটা পাওয়ার আছে এটা কী হবে, সামনে চলে আসবে থ্রি লগ টেন ভিত্তিক ফাইভ। এই সূত্রটা আমাদের কাজে লাগবে, এটা প্রায় অঙ্কের মধ্যে লাগবে এটা। নেক্সট আরেকটা আছে হলাম কি ভিত্তি চেঞ্জ করার আর কি, যে লগ এ ভিত্তিক বি সমান কত আছে, এটাকে যদি আমি ভিত্তি চেঞ্জ করে দিই, বিটাকে এই পাশে নিয়ে এসে নিয়ে যাই, তখন ওয়ান বাই হয়ে যাবে এটা। এই সূত্রটা তেমন বেশি লাগে না, আমাদের এই পাঁচটা সূত্র বেশি কাজে লাগবে। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাই এখন। টেন ভিত্তিক লগ হান্ড্রেড ইকুয়াল কত, তো এটা আপনি দুইভাবে করতে পারবেন, আমি দুইটাই দেখা দিচ্ছি এখানে। তো লগ টেন ভিত্তিক একশো, এটাকে আমরা কি লিখতে পারি, ভিত্তি যা থাকবে এটা ভিত্তি চেঞ্জ করা যাবে না, তো একশোকে লিখতে পারি কি টেন স্কোয়ার। এখন এই যে যে পাওয়ারের যে সূত্রটা ছিল, এই যে আট সামনে চলে আসে, একটু আগে দেখলাম আমরা, তাহলে এই টুটা সামনে চলে আসবে লগ টেন ভিত্তিক টেন। আর প্রথম সূত্র ছিল আমাদের ভিত্তি ভিত্তি, আমার ভিত্তি আর মান যদি সেম হয়, এই লগ ওয়ান এই সবটুকু কি হয় ওয়ান হয়ে যায়, তার মানে এটার অ্যান্সার হবে টু। আরেকটা ভাবে হলাম আপনি হলাম এই পুরাটুকুকে আপনি কি ধরতে পারেন, এক্স ধরে করতে পারেন, এক্স ধরলাম। এখন আমি এই যে লগ উঠাই দিব, লগ উঠানোর যে এটা মনে ছিল যেরকম একটা প্যাচ দিয়েছিলাম আমি, তো এইটা হবে টেন, এরপর এক্স হয়ে যাবে পাওয়ার সমান এই একশো হবে এই পাশে, বা টেন ভিত্তিক এক্স, এখন টেনকে লিখতে পারি টেন স্কোয়ার, এর ভিত্তি ভিত্তি সেম বাদ হয়ে যাবে, তো সুতরাং এক্স সমান কত টু, এটার অ্যান্সার হবে টু। লগ থ্রি নাইন, এটাকে আমি এক্স ধরে নিলাম, তাহলে বা এখন যদি আমি লগ উঠাই দিই তাহলে এরকম একটা যে থ্রির উপরে এটা এক্স হয়ে যাবে, পার হয়ে যাবে ওয়ান বাই নাইন, বা three to the power x সমান ওয়ান বাই কত থ্রি স্কোয়ার।
থ্রি টু the পাওয়ার কত এক্স ইকুয়াল, আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার মানে ওয়ান বাই হলে সেটা মাইনাস পাওয়ারটা মাইনাস হয়ে যায়, মাইনাস ওয়ান মাইনাস কত হবে টু, এই ভিত্তি ভিত্তি সেম, তাহলে এক্স সমান কত হবে মাইনাস টু, অ্যান্সার হবে মাইনাস টু। এই কোশ্চেনটা কমন প্রায় আসে, যে বলছে রুট থ্রি ভিত্তিক লগ একাশি সমান কত। তো এটা আমরা দুইভাবেই করতে পারেন, আপনি এক্স ধরেও করতে পারেন, এক্স ধরা ছাড়াও করতে পারেন। তো আমি এক্স ধরেই করি, বা এই যে এখন লগ উঠাই দেবো তাহলে আমাদের কী হবে, এটা ভিত্তি আর এটা পাওয়ার হয়ে যাবে সমান কত একাশি, বা থ্রি, যেহেতু রুট আছে তাহলে আমরা লিখতে পারি কি পাওয়ার হাফ হয়ে যাবে, রুট থাকলে পাওয়ার কি হয় হাফ হয়, আর three to the power four মানে কত একাশি। এখন এই পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ, তার মানে এক্স বাই কত হবে টু সমান কত three to the power four, ভিত্তি ভিত্তি সেম, বা এক্স বাই টু সমান কত ফোর, সুতরাং এক্স সমান হবে কত এইট, অ্যান্সার হবে কত এইট। ফোর ভিত্তিক লগ টু সমান কত, এটা সমান আমি কি ধরবো এক্স ধরবো। এখন লগ উঠাই দেবো এরকম যে ফোর, এরকম একটা প্যাচ মনে রাখতে পারি আমরা, ফোরের পাওয়ার কত হবে এক্স ইকুয়াল কত টু, বা এখন আমাদের যেহেতু এটা ভিত্তি পাওয়ার হিসাবে আছে তাহলে আমাদের ভিত্তি ভিত্তি সেম করতে হবে, ফোরকে লিখতে পারি টু স্কোয়ার উপরে এক্স সমান কত টু, আর যেহেতু পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয় two to the power x সমান কত টু, আর এটার পাওয়ার কত ওয়ান, তাহলে সুতরাং এই ভিত্তি ভিত্তি সেম টু এক্স সমান কত ওয়ান, সুতরাং এক্স সমান কত হবে হাফ, তাহলে এটার আনসার হবে হাফ। টু রুট ফাইভ ভিত্তিক লগ চারশো সমান কত, লগ টু রুট ফাইভ চারশো ইকুয়াল আমি এক্স ধরলাম, তো লগ উঠাই দিতে গেলে এখন কি হবে, এটা ভিত্তি ছিল ভিত্তি হবে এটা এখানে এসে পাওয়ার হয়ে যাবে সমান কত চারশো, বা two root five to the power x সমান চারশোকে আমরা লিখতে পারি কি, চারশোকে ভাঙায় আমরা টু দুইশো একশো দুই দিয়ে যায় আবার পঞ্চাশ, দুই দিয়ে যায় পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে two to the power four five square. এখন এখানে দেখেন এটা যেহেতু পাওয়ার হিসেবে আছে তার মানে এখানে ভিত্তি আর এখানে ভিত্তি সেম করতে হবে, আমরা এটাকে লিখতে পারি। এখন এটা যেহেতু রুট, এখানে রুট ফাইভ ছিল, এটা রুট ফাইভ নাই, তাহলে রুট ফাইভ আনতে গেলে একটা স্কোয়ার আসবে, আর স্কোয়ার স্কোয়ার গুণ হলে কি two to the power four হয়ে যাবে, টু রুট ফাইভ এক্স সমান two root five to the power whole four হয়ে যাবে, এটা এটা বাদ, সুতরাং এক্স সমান কত হবে ফোর, তাহলে এটা অ্যান্সার হবে ফোর। ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগ কত, তার মানে এখানে আমি লগ দেব, কি বলছে ফাইভ ভিত্তিক, তার মানে ভিত্তি হবে five root five, five root five এর, তার মানে এটা সমান কত, প্রশ্ন বলছে এটা সমান কত, তো এটা সমান আমি কি ধরবো এক্স ধরে নিলাম, এটা সমান কত এক্স ধরলাম, তাহলে আমি এক্স লগ উঠাই দিলে এটা কি হয়ে যাবে এরকম পাওয়ার হয়ে ফাইভ রুট ফাইভ হয়ে যাবে বা ফাইভ এক্স। এখন এটা আমি কি লিখতে পারি ফাইভ ইন্টু ফাইভের পাওয়ার কত হাফ বা five to the power x. এখন আমরা জানি ভিত্তি ভিত্তি সেম হলে তাদের পাওয়ার কী হয়ে যায় গুণ আকার আছে যেহেতু, তাহলে যোগ হয়ে যাবে one plus one by two, বা ফাইভ সমান হবে ফাইভের পাওয়ার হবে টু থ্রি টু প্লাস কত ওয়ান, বা five to the power x সমান ফাইভের পাওয়ার হবে কি থ্রি বাই টু, এই ফাইভ ভিত্তি ভিত্তি সেম বাদ, তাহলে সুতরাং এক্স সমান হবে কত থ্রি বাই টু, হবে থ্রি বাই টু।
এ ভিত্তিক লগ এক্স সমান ওয়ান, এ ভিত্তিক লগ ওয়াই সমান টু এবং এ ভিত্তিক লগ জেড সমান থ্রি হলে বলছে লগ এ ভিত্তিক log x cube y square by z সমান কত? এটা পঁয়ত্রিশতম বিসিএসের একটা কোশ্চেন। এটা লগ এ ভিত্তিক x cube y square by হলাম জেড সমান লগ এ ভিত্তিক, আমরা জানি ভাগ থাকলে তারা কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, তাহলে আমি এটাকে লিখতে পারি x cube y square minus log a ভিত্তিক কি জেড, এই ভাগের কারণে মাইনাস হয়ে যাবে। এখন ওরা দুজন কি আকার আছে, গুণাকার আছে, এটা যদি আমি আলাদা করে দিই তাহলে কি হবে এক্স কিউব প্লাস এ ভিত্তিক log y square minus log a ভিত্তিক কত জেড। এখন এই যেটা পাওয়ার আছে এটা সামনে চলে আসবে লগ এ টু এ ভিত্তিক এক্স প্লাস লগ, এটার পাওয়ার আছে তাহলে সামনে আসবে টু লগ এ ভিত্তিক ওয়াই মাইনাস লগ এ ভিত্তিক জেড। থ্রি এটুকের মান কত দেওয়া আছে ওয়ান প্লাস টু, এইটুকের মান কি দেওয়া আছে টু মাইনাস এটার মান দেওয়া ছিল থ্রি, তার মানে three plus four minus three, এটা এটা বাদ, তার মানে অ্যান্সার হবে ফোর, এটার অ্যান্সার হবে ফোর। এক্স রুট এক্সের এক্স ভিত্তিক লগ কত? তার মানে লগ এক্স ভিত্তিক বলছে এক্স এখানে আর কত এর এত এর, তার মানে এটা সমান কত সেটা বলছে। এটার সময় কি ধরলাম এক্স ধরলাম, বা এটার সময় যেহেতু এখানে এক্স আছে এটার সময় আমি কি এ ধরলাম, কি হয়ে যাবে পার হয়ে যাবে এ সমান এটা এক্স রুট এক্স বা এক্স এ, এটা হবে এক্স ইন্টু এটা যেহেতু রুট আছে এর পাওয়ার কত ওয়ান এক্স এ, আর যেহেতু গুণাকার আছে তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে যাবে ওয়ান প্লাস কত হাফ, বা এক্স এ এটা সমান কত হবে এক্স হলাম লসাগু টু, টু প্লাস কত ওয়ান, এক্স এর পাওয়ার হবে three by two, x x বাদ, তাহলে এর সমান হবে কি থ্রি বাই টু, তাহলে এটার অ্যান্সার হবে থ্রি বাই টু। এ ভিত্তিক লগ বি ইন্টু বি ভিত্তিক লগ এ সমান কত? লগ এ ভিত্তিক বি ইন্টু, একটু আগে এখানে একটা আমরা সূত্র শিখছিলাম যে ভিত্তি যদি চেঞ্জ করতে যাই ওয়ান বাই হয়ে যায়, তো এটার ভিত্তি কি আছে বি বাই এ, এটাকে যদি এ বাই করি তাহলে আমাদের কি হবে ওয়ান বাই হয়ে যাবে এ ভিত্তিক বি হয়ে যাবে, এ ভিত্তিক লগ এ ভিত্তিক বি এটা উপরে এটাকে নিচে, তাহলে এটা বাদ, তাহলে সমান কত হবে ওয়ান, তাহলে এটার অ্যান্সার হবে ওয়ান। টু ইন্টু টেন ভিত্তিক লগ ফাইভ প্লাস টেন ভিত্তিক লগ ফোর সমান কত? টেন ভিত্তিক ফাইভ, আমরা সূত্র শিখছিলাম সামনে থাকলে সেটা কী হয়ে যায় পাওয়ার হয়ে যায়, তাহলে ফাইভের উপরে পাওয়ার হয়ে যাবে এটা প্লাস টেন ভিত্তিক কত ফোর। এখন আমরা জানি যে ভিত্তি ভিত্তি সেম হলে তারা যোগ আকারে থাকলাম, যদি লগ কমন নেই তখন এই মান এই মান কি গুণ হয়ে যায়, তার মানে এখান থেকে যদি আমি এটা কমন নেই পাঁচ পাঁচ কি স্কোয়ার করলে তো পঁচিশ ইন্টু এটা কত হবে ফোর, তার মানে লগ টেন ভিত্তিক কত হবে একশো, লগ টেন ভিত্তিক এখন একশোকে লিখতে পারি কি টেন স্কোয়ার, এটা এখন সামনে চলে আসবে টু লগ টেন ভিত্তিক টেন, আর ভিত্তি ভিত্তি সেম হলে এটা ওয়ান হয়ে যায়, তার মানে এটা কত হবে টু, এটার অ্যান্সার হবে টু। এক্স ভিত্তিক log one by sixteen equal minus two হলে এক্স সমান কত?
Log x one by ষোলো ইকুয়াল কত? মাইনাস টু বলছে। তাহলে বা আমরা যদি এখন এটা লগ উঠায় দেই, এক্স এটা হয়ে যাবে উপরে ওয়ান বাই কত? ষোলো, বা এক্স মাইনাস টু ইকুয়াল, এখানে দেখেন ষোলোকে লিখতে পারি ফোর স্কোয়ার, বা x to the power minus two, কোনো কিছু এই ওয়ান বাই থাকার কারণে এর পাওয়ার হয়ে যাবে কি মাইনাস হয়ে যাবে, এই মাইনাস টু মাইনাস টু বাদ, সুতরাং এক্স সমান কত হবে? ফোর। এটার অ্যান্সার হবে four. X log three equal log sixteen হলে three to the power x সমান কত? বা লগ থ্রি, এটা যেহেতু সামনে ছিল এটা কি হয়ে যাবে? পাওয়ার হয়ে যাবে এক্স হয়ে three three to the power x হয়ে যাবে লগ কত হবে? সিক্সটিন। এখন ওই দুই পাশ থেকে লগ বাদ দেন, তাহলে এখানে কি থাকবে? Three to the power x equal কত? ষোলো। তার মানে three to the power x যেহেতু বলছে এটা সমান অ্যান্সার হবে কত? ষোলো। লগ টোয়েন্টি হতে ওয়ান বিয়োগ করলে কত হবে? লগ টোয়েন্টি মাইনাস কত? ওয়ান, এটা কত হবে তাই বলছে। এখন আমরা জানি যদি লগের এইখানে ভিত্তি কিছু না থাকে সেখানে ভিত্তি কত থাকে? টেন থাকে, বা লগ টেন ভিত্তিক টোয়েন্টি মাইনাস এটাকে লিখতে পারি আমরা লগ টেন ভিত্তিক কত? টেন। আমরা জানি যেখানে প্রথম সূত্র ছিল যে ভিত্তি ভিত্তি সেম হলে এটা কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। যেহেতু এটার ভিত্তি টেন ছিল তাহলে আমরা এখানে টেন আনলাম ভিত্তিটা, তার মানে লগ টেন ভিত্তিক টেন হয়ে যাবে এখানে। যেহেতু টেন ভিত্তিক টেন সেম আছে তাহলে আমি এখান থেকে যদি লগ কমন নেই তাহলে এখানে মাইনাস থাকার কারণে বিশ ভাগ কত হবে? টেন, বা লগ টেন ভিত্তিক কত হবে? এটা ভাগ করলে দুই, তার মানে অ্যান্সার হবে লগ টেন ভিত্তিক টু, তার মানে এটার অ্যান্সার হবে টেন ভিত্তিক টু বা লগ টু।